সকালে একটু লিকার চা খেয়ে নিয়েছিলাম, আর তার সাথে আবার বিস্কুট ছিল। মানে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গলাটা এত ব্যথা, কি বলবো। কালকে মানে এত গরমে সকালে একবার গিয়েছি ডাক্তারের কাছে, রোদ্রে ঘোরা হয়েছে, ঠান্ডা গরম লেগে গিয়েছে। তারপরে বিকেলে আবার গেলাম সোনাইকে নিয়ে আঁকতে, তো হট করে ঘুম থেকে উঠে দেখি গলা ব্যথা, যার জন্য আমি একটু চা করে খেয়ে নিলাম গোলমরিচ দিয়ে। তারপরে দেখো রান্না করেছি লাল মাংসের ঝোল মুরগির, তার সাথে আছে দেখো একটু হচ্ছে এটাকে যেন কী মাছ বলে, লোটে মাছ। আর ওই যে ওখানে আছে একটু শাক ভাজা, কলমি শাক ভাজা। আর হচ্ছে কালকে যে কুলেখাড়া শাকটা এনেছিলাম ওটা আজকে সকালবেলা আর খাইনি, ওটা হচ্ছে তার জন্য ওটা আমি হচ্ছে সেদ্ধ করে নিয়েছিলাম একটু, নিয়ে দেখো শাকগুলোকে একদম গালিয়ে দিয়েছি, এটা একটু খেয়ে নেবো ভাত দিয়ে।
এটা কুলেখাড়া শাকের ঝোল, এটা আমি খাবো, আমি খাবো।
তার সোনা জিজ্ঞেস করছিলো মা এটা কি, তো ওকে বললাম যে তুই খাবি, আমি তো জানি ও খাবে না, তাও ওকে বললাম। আর ফোনটা রাখতে গিয়ে না ওখান থেকে ফোনটা পড়ে যাচ্ছিলো জানো না, এমন একটা অবস্থা। কোন দিন এরকমভাবে এখানে ওখানে রাখতে রাখতে ভিডিও করতে করতে আমার ফোনটা কোন দিন কোথায় পড়েই যাবে, এমন একটা অবস্থা। আর মুখ টুক গলা টলা যেন মনে হচ্ছে তেতো বিষ হয়ে রয়েছে জানো না। আজকে যে মাংস রান্না করলাম কি রান্না করলাম, মুখে মানে কোনো কিছু ভালোই লাগলো না, মুখ টুক এরকম হয়ে রয়েছে। আর হচ্ছে লোটে মাছ তো মানে খাইনি, এবারই খেলাম, খেলে পরে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করতাম, তো খাওয়াও হয়নি, এর জন্য তোমাদের কোনো ভিডিও করে দেখাতেও পারিনি। আর দেখো মুরগির মাংস 3-4টে গলা ওই মাংসের ভিতরে যেন শুধু গলা, আমি কী করবো, সোনাই তো খাবে না গলা, আর হচ্ছে এই জন্য আমি নিয়ে নিলাম, আর কি করা যাবে। তো কেমন লাগলো ভিডিওটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা, পাশে থেকো।